তুমি ওদের কাছে পেশ করো দুই ব্যক্তির উপমা। ওদের একজনকে আমি দিয়েছিলাম দুটি আঙ্গুর বাগিচা এবং এ দুটোকে আমি ঘিরে দিয়েছিলাম খেজুর গাছ দিয়ে, ও এ দুইয়ের মধ্যবর্তী স্থানকে করেছিলাম শস্যক্ষেত্র। উভয় উদ্যানই ফলদান করত এবং এতে কোনো ত্রুটি করত না। আর উভয়ের ফাঁকে ফাঁকে প্রবাহিত করেছিলাম নহর, এবং তার ছিল প্রচুর ধনসম্পদ। অতঃপর কথা প্রসঙ্গে সে তার বন্ধুকে বলল, আমি ধনসম্পদে তোমার চাইতে শ্রেষ্ঠ এবং জনবলে তোমার চেয়ে শক্তিশালী। এভাবে নিজের প্রতি জুলুম করে সে তার উদ্যানে প্রবেশ করল। সে বলল, আমি মনে করি না যে কখনো ধ্বংস হয়ে যাবে, আমি মনে করি না যে কেয়ামত হবে, আর আমাকে যদি আমার প্রতিপালকের কাছে ফেরানোই হয় তবে আমি তো নিশ্চয়ই এর চেয়ে উৎকৃষ্ট স্থান পাব। এর উত্তরে তার বন্ধু তাকে বলল, তুমি কি তাকে অস্বীকার করছো যিনি তোমাকে সৃষ্টি করেছেন মাটি ও পরে বীর্য থেকে, এবং তারপর পূর্ণাঙ্গ করেছেন মনুষ্য আকৃতিতে? কিন্তু তিনিই আল্লাহ আমার প্রতিপালক, এবং আমি কাউকে আমার প্রতিপালকের শরীক করি না। তুমি যখন তোমার উদ্যানে প্রবেশ করলে তখন কেন বললে না আল্লাহ যা চান তাই হয়, আল্লাহর সাহায্য ছাড়া কোনো শক্তি নেই? তুমি যদি সম্পদে ও সন্তানে আমাকে তোমার চেয়ে নিকৃষ্টতর মনে করো, তবে হয়তো আমার প্রতিপালক আমাকে তোমার উদ্যানের চেয়ে উৎকৃষ্টতর কিছু দেবেন এবং তোমার উদ্যানে আসমান থেকে নির্বাপিত বিপর্যয় পাঠাবেন, যার দরুন তা পরিণত হবে উদ্ভিদশূন্য ময়দানে, অথবা তার পানি ভূগর্ভের তলদেশে নেমে শুকিয়ে যাবে এবং তুমি কখনো তার সন্ধান লাভে সক্ষম হবে না। তার ফল সম্পদ বিপর্যয়ে বেষ্টিত হয়ে গেল এবং সে ওতে যা ব্যয় করেছিল তার জন্য আক্ষেপ করতে লাগল। যখন তা মাচান সহ ভূমিসাৎ হয়ে গেল, সে বলতে লাগলো, হায়, আমি যদি কাউকেও আমার প্রতিপালকের শরিক না করতাম। আল্লাহ ছাড়া তাকে সাহায্য করার কোনো লোকজন ছিল না এবং সে নিজেও প্রতিকারে সমর্থ হলো না। এক্ষেত্রে কর্তৃত্ব আল্লাহ, যিনি সত্য, পুরস্কার দানে ও পরিণামে নির্ধারণে তিনিই শ্রেষ্ঠ।